দেখো বন্ধুরা, কত বড় বড় মাছ এনেছে আজকে। এই তেলাপিয়া মাছগুলোকে আজকে আমি অন্য রকমভাবে বানাবো। তার জন্য প্রথমে আমি মাছগুলোর মধ্যে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তারপর ওইদিকে একটা কড়াইতে কিছুটা তেল আমি গরম করে নেব। তারপর গরম তেলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। তো দেখো মাছগুলো দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। এই দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছুটা কারি পাতা ফোড়ন দেব। কারি পাতাটা একটু ভেজে নেব, একটু গন্ধ হবে তাহলে। এবার এর মধ্যে দেব আমি চারটে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে ভাজবো। তো দেখো পেঁয়াজটাও আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আমি বেশ খানিকটা আদা বাটা, আর দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা। তোমরা যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। আর দেব কিছুটা নুন, আর দেব আমি পরিমাণ মতন হলুদ, আর এখানে দেব আমি ক্যাপসিকাম বাটা। এখানে আছে তিনটে ক্যাপসিকাম বাটা, একটু ছোট ছিল। আর দেব স্বাদ মতন চিনি। দিয়ে এইগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেল। তোমরা কে কে ক্যাপসিকাম বাটা দিয়ে চিকেন খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। ক্যাপসিকাম বাটা দিয়ে কিন্তু চিকেন খেতে দারুণ লাগে। তো দেখো মশলাটাও কষানো হয়ে গেল। এবার এর মধ্যে দেব আমি পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি বেশি ঝোল দেব না, কেননা আমি গামাখা গামাখা ঝোল রাখবো। এবার মাছগুলোকে আস্তে আস্তে সব দিয়ে দেবো। তো সব মাছগুলোকে দিয়ে একটা হাতার সাহায্যে আমি এরকম ঝোলগুলোকে মাছের উপরে তুলে দেবো, তাহলে কি মাছের মধ্যে ঝোলগুলো ঢুকবে। দিয়ে এবার আমি দশ মিনিট মতন রান্না করে নেব। তো দশ মিনিট পর দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল প্রায় রেডি। এবার আবারও একটু হাতা দিয়ে এরকম নাড়িয়ে চাড়িয়ে আমি ঝোলগুলোকে মাছের উপরে তুলে দেবো। আর ওপর থেকে দেব কিছুটা আমি গরম মশলা আর বেশ খানিকটা ধনে পাতা কুচোনো। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। তো বন্ধুরা, তোমাদের এইভাবে কে কে মাছ খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তো পাঁচ মিনিট পর আমার মাছের ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।